আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Food Files by Munmun. আজকে দারুণ একটা বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তৈরি করে দেখাবো ওয়ান পট চিকেন বিরিয়ানি। এখানে ওয়ান পট চিকেন বিরিয়ানির মানে হলো আমরা একটা মাত্র পাত্র ব্যবহার করব পুরো বিরিয়ানিটি রান্না করার জন্য। ঐতিহ্যবাহী যে বিরিয়ানিগুলো আছে, যেমন কাচ্চি বিরিয়ানি, পাক্কি বিরিয়ানি বা দম বিরিয়ানি, এগুলোতে কি হয়, আমরা প্রথমে মাংস রান্না করি, তারপরে চাল রান্না করি, তারপর একটার পর একটা স্তর করে আমরা পুরো বিরিয়ানির প্রসেসটা কমপ্লিট করি। এখানে কিন্তু সেটা না। ওয়ান পট বিরিয়ানি বলতে বোঝায় একটি হাঁড়ি আপনি ব্যবহার করবেন সমস্ত প্রসেস কমপ্লিট করার জন্য। অর্থাৎ বিরিয়ানির সমস্ত প্রসেস, মাংস, চাল, আলু সবকিছু আমরা একটি হাঁড়িতে রান্না করব। এই কারণে এই পদ্ধতিটি অনেক বেশি জনপ্রিয়, কারণ এটি সময় বাঁচায়। স্টুডেন্ট, ব্যাচেলর এবং যারা খুব অল্প সময়ে বিরিয়ানি তৈরি করতে চান তাদের জন্য আজকের এই রেসিপিটি। চলুন দেখে নেই কিভাবে তৈরি করে নিতে হয় one pot chicken biryani. One pot chicken biryani তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল। চালগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো কমপক্ষে বিশ মিনিট। চালগুলোকে ভিজিয়ে রেখেছি। এবার আরেকটা বাটিতে আমি নিয়ে নিয়েছি আট থেকে দশটা কাজু বাদাম এবং প্রায় দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ, এটাকেও বেটে নেব। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল এবং দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তেল এবং ঘিটা যখন কিছুটা গরম হয়ে আসবে, ঘিটা গলে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজের সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দেবো আস্ত গরম মশলা। আস্ত গরম মশলার মধ্যে দিচ্ছি চারটা সবুজ এলাচ, দুই টুকরো দারচিনি, দুটো তেজপাতা, তিনটা লং, একটা তারামৌরি অথবা এটাকে স্টার আনিস বলা হয়। দিয়ে দিচ্ছি একটা কালো বড় এলাচ এবং সেই সাথে এক টুকরো জয়ত্রী। এবার পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন বাদামি হয়ে আসবে আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ সরিয়ে রাখছি পরবর্তীতে গার্নিশিংয়ের জন্য। কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুটা সময় ভুনে নেব, প্রায় ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিট ভুনে নেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দেবো, কারণ এখন এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। এই লবণটা আমি দিয়েছি চিকেনটা রান্না করার জন্য। পরে যখন আমরা চাল অ্যাড করব তখন আরও বেশ কিছু লবণ এতে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণ দেব যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা। আমি দুই টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। চুলার জাল লো টু মিডিয়াম অবস্থায় আছে।
মশলাগুলো তেলের মধ্যে দুই থেকে তিন মিনিট ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি এখন দিয়ে দেব চিকেন। আমি চিকেনগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখানে আটশো গ্রাম পরিমাণ চিকেন আছে। চাল নিয়েছি সাড়ে সাতশো গ্রাম, চিকেন আছে আটশো গ্রাম। চিকেনগুলোকে দুই থেকে তিন মিনিট একটু তেলের সাথে ভুনে আরও কিছু মশলা অ্যাড করে তারপর আমি চিকেনগুলো ভালোভাবে কষিয়ে নেব। অন্যান্য মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, দুই টেবিল চামচ পরিমাণ দেব কাজু বাদাম এবং কিশমিশ, যেটা আমি আগেই বেটে রেখেছিলাম, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। সেই সাথে দেব দুই টেবিল চামচ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। আরও দিচ্ছি তিন থেকে চারটা আলু বোখারা। সমস্ত উপকরণ দেয়া হয়ে গেলে ভালোভাবে এবার চিকেনগুলো কষিয়ে নিতে হবে। চুলার জাল লো টু মিডিয়াম অবস্থায় রেখে কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট আমরা চিকেনগুলোকে কষিয়ে নেব। এই পর্যায়ে কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন নেই, চিকেন থেকে প্রচুর পরিমাণ পানি উঠবে এবং সেই পানিটা যখন শুকিয়ে যাবে তারপর আমরা এর মধ্যে পানি অ্যাড করব। তো এবার আমি চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি পনেরো থেকে বিশ মিনিট। চুলার জাল লো টু মিডিয়াম অবস্থায় রেখে দিয়েছি। প্রায় বিশ মিনিট পর ফিরে এলাম। এবার দেখব চিকেনের কি অবস্থা। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেনগুলো চমৎকারভাবে আমার কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আমি এখানে দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলো বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু এবং চিকেন ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। এই পানিতে আলু এবং চিকেন দুটোই সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো যাতে ভালোভাবে কষানো হয়ে যায় চিকেনের সাথে, সেই জন্য আমি অপেক্ষা করছি আরও চার থেকে পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট অপেক্ষা করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গরম পানি। এই গরম পানিতে আলু এবং চিকেন দুটোই এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। তাহলে ফিরে আসছি আরও দশ মিনিট পর। ঢাকনা দিয়ে আলু এবং চিকেন সেদ্ধ করে নেয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখন চাল অ্যাড করব। যেই তিন কাপ পরিমাণ চাল আমি খুব ভালোভাবে ধুয়ে বিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখেছি এবং পানি ঝরিয়ে এখন আমি সেই চালটা এই চিকেন আলুর সাথে দিয়ে দিচ্ছি। চিকেন এবং আলু আমার এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। চাল এবার ভালোভাবে মশলার সাথে মিশিয়ে তারপর আমি চালের জন্য পানি অ্যাড করব। সেই সাথে আমাকে অবশ্যই চালের জন্য আলাদা করে লবণ দিতে হবে। চালগুলোকে বিরিয়ানির মশলায় খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। চাল প্রায় চার থেকে পাঁচ মিনিট এই মশলার মধ্যে ভাজার পর একটা শব্দ শুনতে পাবেন, যখন বুঝতে পারবেন যে মশলার সাথে চালগুলো বেশ ভালোভাবে মিশে গেছে।
শব্দটা নিশ্চয়ই শুনতে পেয়েছেন। এবার এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। আমি চাল নিয়েছি তিন কাপ, পানি দেব ছয় কাপ। ছয় কাপের মধ্যে আমি এক কাপ পরিমাণ দিয়ে দেব গরম করে নেওয়া তরল দুধ আর পাঁচ কাপ পরিমাণ দেব গরম পানি। অর্থাৎ যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পানি নিতে হবে। আমি আবারও বলছি, চাল নিয়েছি তিন কাপ, পানি দেব ছয় কাপ। ছয় কাপের মধ্যে এক কাপ দিয়ে দিচ্ছি গরম করে নেওয়া তরল দুধ আর পাঁচ কাপ দেব গরম পানি। আর এই পরিমাণ পানিতেই আমার সমস্ত উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চুলার জাল মাঝারি অবস্থায় রেখে আমি চালগুলোকে সেদ্ধ করে নেব। চাল সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। টোটাল বিরিয়ানিতে আমি ব্যবহার করেছি দুই টেবিল চামচ পরিমাণ লবণ। প্রথমেই দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, এবার চাল সেদ্ধ করে নেওয়ার জন্য দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ। ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম হিটে আমরা রান্না করে নেব প্রায় পনেরো মিনিট, অথবা ততক্ষণ পর্যন্ত আমরা রান্না করে নেব ঢাকনা দিয়ে যতক্ষণ পর্যন্ত না চাল এবং পানিটা একদম সমান সমান হয়ে না যায়। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর দেখতে পাবেন চাল এবং পানি একদম সমান সমান পর্যায়ে চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলার জালটা একদম লো করে এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচামরিচ। আর দশটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আমি ফেলে দেইনি, ঝাল বের হয়ে যাবে। আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সেই সাথে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এবং বেশ কিছু মাওয়া উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি মাওয়া না থাকে সেই ক্ষেত্রে এখানে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেবেন। এটা বিরিয়ানির টেস্ট অনেক বাড়িয়ে তোলে। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি এবং সেই সাথে হাফ টি স্পুনের মতো কেওড়া জল। সমস্ত উপকরণ দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে রেখে দেব আরও প্রায় পনেরো থেকে বিশ মিনিট। তাহলে চুলার জাল একদম লোতে করে আমি ঢাকনা দিয়ে এটাকে বিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই বিশ মিনিটে ঢাকনা একদমই উঠানো যাবে না। বিশ মিনিট পর আমরা ঢাকনা উঠিয়ে দেখছি এর কি অবস্থা। বিশ মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার চিকেন বিরিয়ানি একদম তৈরি। আমি চুলার জাল বন্ধ করে এবার আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি এটা কেমন হলো। অসাধারণ স্বাদের এই চিকেন বিরিয়ানি অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর আপনাদেরও অনেক সময় বাঁচবে। হাতে যখন একদম সময় থাকে না তখন এভাবে ঝটপট বিরিয়ানি তৈরি করে নিতে পারেন। এটা খুবই অসাধারণ একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রেসিপি রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।